দর্শক, স্বাগত জানাচ্ছি। আর এই মুহূর্তে আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার আড়াইসিধা ইউনিয়নের রহমান এগ্রো ফার্মে। আর এই ফার্মটি নিয়ে আমরা কিছুদিন আগে একটি প্রতিবেদন তৈরি করেছিলাম, এরপরেই কিন্তু ফার্মটি ব্যাপক সাড়া পেয়েছে। এখন এই জায়গায় ফার্মটিতে আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ক্রেতারা আসছেন এই ফার্ম থেকে গরু ক্রয় করার জন্য, কারণ ওনারা দেখেছেন যে এখানে এই ফার্মে দেশীয় পদ্ধতিতে গরুকে লালন পালন করা হয়, অর্থাৎ সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দিয়ে কিন্তু গরুগুলোকে লালন পালন করা হচ্ছে এখানে। সো দর্শক, এখানকার খামারের যে গরুগুলো রয়েছে গরুগুলো সম্পর্কে একটু বিস্তারিত আপনাকে জানাবো, এবং যেহেতু সামনের কোরবানির ঈদ আসছে, আর ঈদকে ঘিরে আমরা কী ধরনের গরু এখানে পাবো সেই সকল বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
ঈদুল আজহা কিংবা বিভিন্ন অনুষ্ঠান, সবার নজর থাকে সুস্থ সবল সুন্দর দেশীয় গরুর দিকে। বিশেষ করে কোরবানি কবুল হওয়ার পূর্ব শর্ত সুস্থ সবল গরু, যা ঈদুল আজহার আনন্দের মাত্রাকে বাড়িয়ে দেয় কয়েকগুণ। আর এমনি দেশীয় প্রজাতির সুস্থ সবল সুঠাম দেহের অধিকারী ও রং বেরঙের গরুর দেখা মিলবে এই খামারে। রহমান এগ্রো ফার্ম নামের এই খামারটির অবস্থান ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার আড়াইসিধা ইউনিয়নের দক্ষিণ পাড়া আলগাবাড়িতে আবু বকর সিদ্দিক মাদ্রাসার ঠিক পাশেই। খামারটির প্রতিষ্ঠাতা বিশিষ্ট ব্যবসায়ী মামুনুর রহমানের সার্বিক তত্ত্বাবধানে গরুগুলোকে খুবই যত্ন সহকারে লালন পালন করা হয়। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে দেশীয় খাবার দিয়ে লালন পালন করায় রহমান এগ্রো ফার্মের গরু সবারই নজর কাড়ছে।
জি আলহামদুলিল্লাহ, আমি আজকে দুপুরে এখানে এসে পৌঁছাইছি। তো এসেই এই রহমান এগ্রো ফার্মটির ভিজিট করলাম, পরিদর্শন করলাম। তো মাশাআল্লাহ ফার্মটি খুব সুন্দর একটা পরিবেশে রেডি হয়েছে এবং এসে আমি চারটা গরু পছন্দ হয়েছে, আমি চারটা গরু নিয়েছি। তো আসলে আমি যেরকম গরু চেয়েছিলাম দেশীয় গরু, তো দেশীয় গরু আপনারা জানেন যে হয়তোবা ঢাকা শহরে হাটে গেলে এগুলা কিনতে অনেকটাই একটা হ্যাসেলের সম্মুখীন হতে হয়, দালালের একটা চক্কর থাকে। তো যাই হোক, এখানে একদম বাজারে একটা হয়রানি, একটা জ্যাম থাকে।
বাজারে একটা হয়রানি,
অত্যন্ত সুন্দর একটা পরিবেশে এসে যে জিনিসটা আমি এখানে লক্ষ্য করলাম যে রহমান এগ্রো যে ফার্মটি, এইখানে যে খাবারের যে গুণগত মান, গরুকে যে খাওয়ায়, অত্যন্ত মানে অর্গানিক খাবারের মাধ্যমে এটি লালিত পালিত করেছেন, প্রাকৃতিক খাবার এবং কোনো হাইব্রিডের এখানে কোনো কিছু নেই।
প্রাকৃতিক খাবার।
তা আমি সশরীরে এসে দেখলাম যে এখানে একদম পিওর ঘাস খাওয়াচ্ছে এবং খড়কুটা খাওয়াচ্ছে এবং সম্পূর্ণ দেশীয় খাবার খাওয়াচ্ছে। তো আমি আসলে এখানে ধন্যবাদ জানাই যে রহমান এগ্রোর যে প্রোপাইটার মোহাম্মদ মামুনুর রহমানকে। তো উনি একটা সুন্দর উদ্যোগ নিয়েছে এই এলাকায় এবং সুন্দর একটি ফার্ম করেছে। আমরা সুদূর ঢাকা থেকে এখানে এসেছি, আমরা আমার বন্ধু বান্ধব নিয়ে আসছি।
তো দর্শক, এখানে কিন্তু আরো একজন ক্রেতা রয়েছেন, উনি সম্ভবত মানিকগঞ্জ থেকে এসেছেন। আমাকে উনি বলেছেন মানিকগঞ্জ থেকে এসেছেন। তো ওনার সাথে একটু জানতে চাবো। ভাইজান, আপনার গরু কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, গরু অনেক গরু পছন্দ হচ্ছে, দেখছি আমি গরু দেখবো আরও।
আচ্ছা,
আমার এখানে সবচেয়ে যে ভালো লাগছে জিনিসটা, এখানে যে প্রাকৃতিক খাবারগুলো খাওয়ানো হচ্ছে গরুকে, এটা আসলে আজকাল অনেক খামারিতে শুনি এই অনেক ধরনের এই মেডিসিন টিসিন ইউজ করে গরু মোটাতে জন্য।
জি জি।
এখানে এসে দেখলাম না যে এখানে সব মানে প্রাকৃতিক ঘাস বা প্রাকৃতিক খাবারগুলো খাওয়ানো হচ্ছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। মানে আমার একটা বন্ধুর কাছ থেকে আমি মেসেজটা পাইছি এখানে যেরকম ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে। আমি চেষ্টা করবো এখান থেকে গরু কোরবানির জন্য, যে গরু নেওয়ার জন্য ইনশাল্লাহ।
আমি এই সাদা গরুটা কেনার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখতে গরুটা আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমি গরুটাকে পছন্দ করছি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন জানেন?
আমি ঢাকা থেকে আসছি, ঢাকা এলিফ্যান্ট রোড।
আচ্ছা, তো দাম দর সব ঠিক আছে?
হ্যাঁ, দাম দর হ্যাঁ ঠিক আছে।
কত করে কেজি?
দাম তো বললো হলো 550।
তাহলে ভাই সব মিলিয়ে গরুটা আপনার কাছে ভালো লেগেছে এবং খামারটি কেমন লেগেছে আপনার?
ভালো লাগছে। আর বিশেষ করে এই খামারটা আমার অনেক সুন্দর লাগছে, অনেক পরিচ্ছন্ন। ঘুরে গিয়ে দেখলাম অনেক ভালো লাগছে, অনেক স্পেস, অনেক খোলামেলা। হ্যাঁ, এই জন্য আমার কাছে আরও বেশি কেনার জন্য আগ্রহী হয়েছি।
যেমন খৈল, ভুসি, ভুট্টার দানা ও ঘাস খাওয়ানো হয়। এছাড়া নিজস্ব জমিতে উৎপাদিত সবুজ ঘাস মেশিনের সাহায্যে কেটে খাওয়ানো হয়। তাই ঈদ যত ঘনিয়ে আসছে ততই খামারে বাড়ছে ক্রেতাদের চাহিদা। প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন ক্রেতারা, কিনছেন তাদের পছন্দের গরুগুলো।
এত সুন্দর পরিবেশ এখানে আইসা না দেখলে কেউ হয়তো বুঝবে না। তা আমার কাছে খুব ভালো লাগছে এবং প্রত্যেকটা গরু যথেষ্ট সুন্দর এবং স্বাস্থ্যবান এবং এগুলো ন্যাচারাল মনে হচ্ছে আর কি, পছন্দ হওয়ার মতো।
মানে পছন্দ হওয়ার মতো। আপনি কি ঈদের জন্য নিচ্ছেন নাকি?
জি, আমি কুরবানি ঈদের জন্য নিচ্ছি আর কি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা আপনার ইস্কাটন, ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন? ও মাই গড।
খামারে রং বেরঙের এসব গরু যে কারোরই নজর কাড়বে খুব সহজেই। হাটে গরু কিনতে গেলে কোনো না কোনো ঝামেলা থেকেই যায়, তাছাড়া দালালদের দৌরাত্ম্য তো আছেই। কিন্তু প্রকৃতি ঘেরা এই খামারে গরু কিনতে পারবেন খুব সহজে ও ঝামেলাহীনভাবে।
চাইলে ওজন দিয়েও গরু কেনার সুযোগ রয়েছে।
আমরা এখন যে গরুটা ওয়েট দিলাম, ওই গরুটা আমরা দেখতে পাচ্ছি এখন 481 কেজি আসছে। আমরা ওনাকে টার্গেট দিছি যে আগামী ঈদ নাগাদ ওইটা 510 কেজি ইনশাল্লাহ হইতে পারে। তো এর মধ্যে যদি দেখা যায় ওইটা 500 কেজি হয়, তাহলে আমরা হয়তো ওনাকে 10 কেজি আমরা টাকা ফেরত দিয়ে দিব। আর যদি দেখা যায় যে 515 কেজি বা 20 কেজি হয়েছে, ওইটার জন্য আমাদের কোনো পেমেন্ট ওনার করতে হবে না, কোনো চার্জ লাগবে না।
আলহামদুলিল্লাহ।
এই 510 কেজি আমরা ধরছি, 510 কেজি ইনশাল্লাহ আমরা ইয়ে করব।
এটা তো আসলে এখন তো পাইলাম আমি 481 কেজি, কিন্তু নিয়ম হলো যখন ডেলিভারি দিবে তখন যে ওজনটা হয় এটাই ধরা উচিত। হ্যাঁ, আমার কাছে এরকম হলে আরও বেশি সুন্দর হয়, তাই না? তা আপনারা কি এই ওজনটাই দিচ্ছেন?
আমরা ওই ওজনটাই দিব যখন আমরা 481 কেজি এখন আমরা না, আমরা এখন আপনাকে 510 কেজি টার্গেট দিয়ে দিব।
এখন দিচ্ছেন 481 কেজি।
510 কেজি টার্গেটে মানে আমাদের যেই অনুপাতে গরুটা বাড়তেছে ওই হিসাবে 510 কেজি ইনশাল্লাহ আসতে পারে, প্লাস মাইনাস। যদি প্লাস হয় কোনো পেমেন্ট আপনাকে করতে হবে না, যদি মাইনাস হয় ওইটার জন্য আমরা আপনাকে টাকা ফেরত দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
বিক্রি হওয়া গরুগুলোর গলায় মালা পরিয়ে খুব সুন্দর করে সাজিয়ে তুলে দেওয়া হচ্ছে ক্রেতাদের হাতে।
এটা একটা নতুন একটা আনকমন একটা জিনিস। বিগত দিনে আমরা যখনই হাট থেকে গরু কিনেছি সেখানে দেখছি প্লাস্টিক মালা দেয়। বেবিরা আসলে ওই প্লাস্টিক মালাটা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, নতুনত্ব কিছু আমরা পাই না। তো এখানে একটা জিনিস দেখলাম যে রহমান এগ্রো প্রোপাইটার এখান থেকে গরু ক্রয় করলে গোল্ডেনের একটা মালা দিচ্ছে এবং এই মালাটা দিয়ে গরুটাকে একদম হাইলাইট করে ফেলছে, অনেক সুন্দর লাগছে, আপনি দেখতে পারবেন।
রহমান এগ্রো ফার্ম থেকে কম দামে গরু কিনতে পেরে খুশি ক্রেতারা।
আলহামদুলিল্লাহ, গরু নিলাম, এই চারটা গরু নিলাম আর কি। খুব সুন্দর লাগছে আমার কাছে চারটা গরু। গরুগুলা সবচেয়ে সুন্দর হলো কালারগুলো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার। প্রাইস খুব মাশাআল্লাহ রিজনেবল আছে, আমার কাছে অতিরিক্ত মনে হয় নাই। হ্যাঁ, ঢাকার থেকে অনেক কম, কম বলেই এখান থেকে নেওয়া।
গরুগুলোকে সঠিকভাবে পরিচর্যার জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ কর্মী, যারা খুব যত্নের সাথে প্রতিদিন তিনবার করে গরুগুলো ধৌত করে এবং খামারের ভেতর বাহির পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো এই খামারের দায়িত্বে রয়েছেন যিনি, ওনার সাথে। ওনার কাছ থেকে একটু জানতে চাবো খামারের সকল বিষয়াদি সম্পর্কে, গরুকে ওনারা কি ধরনের খাবার খাওয়াচ্ছেন এবং কি পরিমাণ গরু এখানে রয়েছে, সব বিষয়ে একটু জানার চেষ্টা করবো। যে আমাদের একটু বলবেন আপনি খামার সম্পর্কে।
আমরা স্টার্ট করছি 6-7 মাস হলো আর কি। আমাদের উদ্দেশ্য আসলে কমার্শিয়াল না, ব্যবসায়িক কোনো উদ্দেশ্য না, শখের বসে এটা করা। আর শখের বসে যেহেতু করা, আর আমাদের নিজেদেরই দেখা গেল হয়তো আমাদের পারিবারিক গরু লাগে, নিজেদের ফ্যামিলি মেম্বারদেরও, হ্যাঁ অনেকেরই গরু লাগে, তো এই হিসাবে আমরা এটা করা। হয়তো বাইরে থেকে আমরা আগে নিয়ে নিতাম, তো বাইরে থেকে নিলে একটা রিস্ক থাকে কি যে আসলে গরুটা কিভাবে ওনারা কি খাওয়াইছে, কি ইয়ে করছে, হ্যাঁ কিভাবে এটার মধ্যে কোনো সম্পূর্ণ ন্যাচারাল ভাবে এটা গরুটাকে লালন পালন করা হয়েছে কিনা, তো একটা সন্দেহ থেকে যায় আর কি।
লালন পালন করেছে কিনা?
তো ওইটাও মূলত একটা উদ্দেশ্য করে আমাদের করা, যেহেতু নিজেদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে গরু লাগে।
জি
তো আমরা করার পরে আমাদের একটা ইয়ে হইলো যে আমরা ওই ন্যাচারাল ঘাস যেটা আর কি, ঘাসটা আমরা নিজেদের জমিতে আমরা ঘাস করি, ওই ঘাসগুলোই আমরা খাওয়াই।
জি জি
আর গরুগুলো আমরা নিজেরা সিলেক্ট করে কিনে আনছি, দানাদার খাবারগুলো আমরা নিজেরা সিলেক্ট করে নিজেরাই মিক্স করি, নিজেরা মিক্স করে আমরা দানাদার খাবারগুলো খাওয়াই।
জি।
এই তো কোনো প্রকার কোনো ফিড গরুকে খাওয়ানো হয় না।
কি পরিমাণ গরু আপনাদের খামারে আছে?
আমাদের খামারে এখন 117টা গরু আছে টোটাল।
আচ্ছা আচ্ছা। তো আমি আরেকজন ক্রেতার কাছে জানতে চাইবো যে আপনি কোথা থেকে এসেছেন?
ঢাকা থেকে
আচ্ছা, ঢাকা থেকে কি গরু দেখার জন্য নাকি কেনার জন্য?
কেনার জন্য, কেনা এবং দেখা দুইটাই।
আচ্ছা, তো কেমন লেগেছে আমাদের খামারটি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা,
এবং যতটুকু বুঝলাম এখানে মানে ফ্রেশ গরু পাওয়া যাবে, এটা হলো আসল।
হ্যাঁ, মানে আমাদের এখানে যতগুলো গরু রয়েছে সবগুলা কিন্তু সুস্থ সবল, একদম সুঠাম দেহের অধিকারী, সবগুলোই পছন্দ হওয়ার মতো।
জি জি, হ্যাঁ অলরেডি পছন্দ হয়েছে ওই গরুটা, ওই দেখেন বাঁধা হচ্ছে, হ্যাঁ ওইটা
তো আপনার কোনোটা পছন্দ হয়েছে? ওইটা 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 না? আচ্ছা, আমরা যদি একটু দেখাই যে ওই গরুটা ওনার পছন্দ হয়েছে, এটার দাম কত বলেছে? কেজি হিসাবে নিয়েছে বোধহয়।
কেজি বলতে 400+ কেজি হবে, আর দাম 550 টাকা হিসাবে বলছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে ফাইন। আপনার কাছে একটু জানতে চাইবো খামারটি আসলে আপনার কাছে কেমন লাগছে এটার পরে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং অনেক পরিষ্কার।
আচ্ছা
আমি মোটামুটি আরও কিছু খামার দেখছি, এর চেয়ে মনে হয় আমাদের এই খামার অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক পরিষ্কার আলহামদুলিল্লাহ।
জি, তো
এবং এখান থেকে আমরা মোটামুটি ইনশাল্লাহ যারা আসছি সবাই আমরা গরু কিনবো ইনশাল্লাহ কোরবানির জন্যে।
মানে কোরবানির জন্যে? আচ্ছা, যদি কোরবানি ছাড়া কোনো অনুষ্ঠানের জন্য গরু কিনতে চান,
এও কিনবো, এ কিনবো ইনশাল্লাহ।
কেন এখান থেকে কেনার উদ্দেশ্যটা কি আসলে?
উদ্দেশ্য আমরা ভালো গরু পাচ্ছি, কোনো ভেজাল নাই, খাবার কোনো জামালা জুমালা নাই, ভালো খাবার দিচ্ছে, দেশি খাবার, ভালো গরু, কোনো ভেজাল নাই, নির্ভেজাল।
ঈদ কিংবা যে কোনো অনুষ্ঠানের জন্য যারা গরু কিনতে চান তারা খুব সহজেই পছন্দের গরু পাবেন রহমান এগ্রো ফার্মে। বিশেষ করে জায়গার অভাবে ঈদে যাদের গরু রাখতে সমস্যা হয় তাদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। চাইলে যে কেউ ঈদের আগের দিন পর্যন্ত ক্রয় করা গরুটি খামারে রেখে দিতে পারবেন। তাই আপনার পছন্দের যে কোনো রঙের ও যে কোনো সাইজের সুস্থ, সবল ও সুন্দর গরু কিনতে আজই চলে আসুন আড়াইসিধা দক্ষিণপাড়া আলগাবাড়ি আবু বকর সিদ্দিক মাদ্রাসার ঠিক পাশেই অবস্থিত রহমান এগ্রো ফার্মে।